যখন আমি বুড়ো হব থাকবে আমার পাশে সন্ধি মুখমুখি মুখোমুখি বসবো দুজনে ঘাসে জীবনের যত মেলাব হিসাব পাওয়া বা না পাওয়া কোথায় গেল একটু ফাঁকি যা ছিল চাওয়া যখন আমি বুড়ো হব রাখবে হাতটা হাতে জীবন তখন বইবে না আর হিসেব বাধা খাবে হয়তো হবে ছন্দ পতন বাজবে না আর সুর এক তারাটার ছিঁড়বে যে তার বিষাদ সমুদ্র হয়তো তখন অশক্ত হাত কাঁপবে থর থর তোমার হাতটা থাকলে হাতে হারবে ভীষণ ঝড় হয়তো তখন ক্লান্ত দুপা শ্রত হয়েছে গতি চোখের দৃষ্টি ক্ষীণ হয়েছে কমছে মুখের জ্যোতি হয়তো তখন নুজু দেহ চামড়া গেছে ঝুলে দরকারি সব কথাগুলো যাচ্ছি বেফাস ভুলে হয়তো তখন ধুববে শরীর কমবে গায়ের বল জীবন মানে বুঝবো তখন পদ্ম পাতায় জল যখন আমি বুড়ো হব আগলে রাখবে আমায় যদি খরজ খাতায় নাম উঠে যায় কেউ না মাথা ঘামায় তখন তুমি নেবে আমার পঙ্গুদেহের ভার তোমার সাথে দেব পারি জীবন পাড়াবার হয়তো তখন বুঝবো আমি এটাই ভালোবাসা জীবন মরুর তপ্ত বুকে মরুদ্যানের ভাষা কবিতার নাম যখন আমি বুড়ো হব লিখেছেন ইন্দ্রাণী মণ্ডল